নাইনটি পার্সেন্ট মসজিদ হচ্ছে আপনার অবৈধ জায়গায় দখল করে বানানো।
বাংলাদেশে কিছু সুশীলদের পয়দা হয়েছে আবার নতুন করে। বাংলাদেশে কিছু সুশীলদের আবির্ভাব ঘটেছে নতুন করে। তার নাম কৃষ্ণ কি জানি পরে লাগাইছে ইসলাম। সে বলতেছে বাংলাদেশে নাকি নব্বই শতাংশ মসজিদ অবৈধ জায়গায় নির্মাণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আচ্ছা, আপনি ধর্মকে মানেন না, ধর্মকে লালন করেন না, সেটা আপনার চেহারা দেখলেই বোঝা যায়, সিম্পল। সেটা আপনার ফেস কাটিং এ আসে, আপনি মানেন কি মানেন না, ওকে। বাট নব্বই শতাংশ মসজিদ অবৈধ জায়গায় তোলা হয়েছে, করা হয়েছে, সেই স্টেটমেন্টটা আপনাকে কে দিল কিংবা সেই দলিলটা আপনি কোথায় পেলেন? সবাইকে বলছি ভিডিওটা একটু অন্য টাইপের একটু শেয়ার করে দেন, ভালো লাগবে আশা করি। তো আপনি সেই দলিলটা কোথায় পেলেন যে বাংলাদেশের নব্বই শতাংশ মসজিদ যে অবৈধ জায়গায় হচ্ছে হয়েছে, স্থাপন হয়েছে, সেই দলিলটা আপনি কোথায় পেলেন কিংবা সেই সেই কাগজপত্রগুলো বেসিক্যালি আপনি মানে কার থেকে পাইলেন, কোথা থেকে সংগ্রহ করলেন, কোথা থেকে সংগ্রহ করলেন সেই কাগজগুলো? আপনাকে তো আগাগোড়া দেখতে আর অন্য কিছু মনে হয় জানেন। আপনি নারী, আপনি মায়ের জাতি, আপনাকে রেসপেক্ট দিয়ে কথা বলতেছি, আপনার আগাগোড়া তো অন্য কিছু মনে হইতেছে এখন। আপনি তো মানে আপনি যে কথাটা বললেন যে বাংলাদেশের নব্বই শতাংশ মসজিদ অবৈধ অবৈধ জায়গায়, আচ্ছা অবৈধ জায়গা কোন কোন জায়গাটা অবৈধ আপনি সেগুলো ইন্ডিকেট করতেন, আপনার সেই প্রেস কনফারেন্সে ইন্ডিকেট করলেন না কেন? ওয়াই আপনি কেন ইন্ডিকেট করলেন? আসলে দিন শেষে এই পঁচানব্বই শতাংশ কিংবা বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে একজন ভাড়াটিয়া ব্যক্তি এসে বলবে যে বাংলাদেশের নব্বই শতাংশ মসজিদ অবৈধ জায়গায়, এগুলোর মানে কি আসলে? এটা কি কোনো প্রতিবাদ নাই? এগুলোর কোনো বিস্তার হচ্ছে না কেন? কি সমস্যা? আমাদের মেন্টালিটি এতটা জঘন্য হয়ে গেছে, আমাদের মাইন্ডসেট এতটা ন্যারো হয়ে গেছে যে আমরা কোনো কিছু পাচ্ছি না কথা বলার মতো, কোনো কিছু ধরতে পারছি না। এখন কি করতে হবে? ধর্মীয় জায়গায়, ধর্মীয় একটা স্থাপনায় আঘাত আনতে হবে। হ্যাঁ, ঠাস করে বলে দিলেন মানে যে বাংলাদেশের নব্বই শতাংশ মসজিদ অবৈধভাবে স্থাপিত। কার জায়গা দখল করে মসজিদটা দিছে, কার জায়গাটা, কোন লোকের জায়গাটা দখল করে মসজিদটা নির্মাণ হয়েছে একটু দেখাতে পারবেন আপনার প্লিজ? কোন জায়গাটায়, কার জায়গাটায়, কাকে, কোথায়, কবে এই মসজিদগুলো নির্মাণ হয়েছে আপনি আপনি অ্যাটলিস্ট দালিল দেখান, দলিলগুলো দেখান না। ইসলাম তো দলিল দিয়ে কথা বলে, আপনি দলিল দেখান। মুখে যা আসে, মনে যা আসে, মাথায় যা সেট করে আসছেন, প্লিজ এগুলো বলবেন না। বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলমানদের দেশ, সো এখানে এসে দাঙ্গা ফ্যাসাদ লাগানোর চেষ্টা করবেন না। এখানে যেরকম হিন্দু যেরকম নিরাপত্তা আছে, এখানে খ্রিস্টানও নিরাপদে আছে, এখানে অন্য অন্য ধর্মের লোকগুলা সেম নিরাপত্তা পাচ্ছে, যে নিরাপত্তাটা মুসলিমরা পাচ্ছে, এবং কি মুসলিমরা আরো প্রোটেস্ট করতেছে, তাদেরকে সার্ভিস দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। মাথায় কি গোবর নাকি? মাথায় কি সব গু দিয়ে রাখছেন নাকি? মনে নাই পাঁচই আগস্টের পরে বিভিন্ন বিভিন্ন মন্দির, বিভিন্ন গির্জায় গিয়ে হচ্ছে মাদ্রাসার ছেলেপেলে পাহারা দিছে, মনে নাই? লজ্জা লাগে না? নির্লজ্জ বেহার মতো কথা বলতেছেন, বলতেছেন যে নব্বই শতাংশ মসজিদ অবৈধ জায়গা নির্মিত। নির্লজ্জ বেহার মতো কথা কিভাবে বলেন? শরম লাগে না বাংলাদেশে বসে কথাগুলো বলতেছেন? না লজ্জা শরমের মাথা খেয়ে আসছেন? যেখানে আমার মাদ্রাসার ছেলে, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা হচ্ছে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছে, নিরাপত্তা দিয়েছে, এবং আরো অনেক কিছু হয়েছে এখানে দেশটাতে পাঁচই আগস্টের পর। উনি কোথা থেকে হঠাৎ করে উনি এসে জুড়ে বসলেন আমি বুঝলাম না আসলে। আমি আসলে এই টপিকে এইসব সাবজেক্ট নিয়ে কথা বললাম না, বলার কোনো ইন্টারেস্ট আমার ছিল না, বাট আমার যেটা মনে হয়েছে এটা তো আসলে to be honest this is very bad practice, this is really very bad practice. আজকে আপনি মসজিদ নিয়ে বলতেছেন, কালকে আপনি গির্জা নিয়ে বলবেন, তারপর হচ্ছে আপনি প্যাগোডা নিয়ে বলবেন। আপনার মেন্টালিটি তো ওরকম, ওই মেন্টালিটির। সো বাংলাদেশে প্লিজ দাঙ্গা ফাসাদ ধর্ম নিয়ে অন্তত এই এই রেশারেশিটা বন্ধ করেন। এগুলো আমার যেটা মনে হয় আমাদের ইসলামিক ফাউন্ডেশনে যারা আছেন, ধর্মীয় স্থাপনায় যারা আছেন, যারা বিভিন্ন বড় বড় ডিপার্টমেন্টে কাজ করতেছেন, তাদের মধ্যে এই নিউজগুলো একটু ফোকাস আনা উচিত। এগুলো কথা কেন হচ্ছে, কি কি কারণে, কোন যুক্তিতে, কোন ব্যাখ্যায় হচ্ছে উনি স্টেটমেন্ট গুলো দিচ্ছে। সো প্লিজ এই দেশ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের বসবাস। সো এইখানটাতে এসে ধর্মীয় দাঙ্গা ফাসাদ লাগানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, ব্যাপারটা ভালো দিকে যাবে না। আমরা যেরকম মনে প্রাণে মানে ইসলামকে ধারণ করি, সেরকম মনে প্রাণে আমরা হচ্ছে প্রত্যেকটা ধর্মকে সাপোর্ট করি। এখানে অনেক দেশ, অনেক ধর্মের মানুষের বসবাস কিন্তু বাংলার মাটিতে, বাংলাদেশে। সো প্লিজ দয়া করে ধর্মীয় ব্যাপার স্যাপারগুলো টেনে আনবেন না এখানে। আপনি মসজিদ কোথায় অবৈধভাবে নির্মাণ হিসেবে দেখাতে পারবেন একটাও? কোথায় হয়েছে? রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করবেন না। বিদেশে গিয়া বলবেন আমি পলিটিক্যাল শিকার, আমাকে মৌলভী বন্ধু হ্যাসর্ট করতেছে, আপনি আপনাকে চুমা দিবে, আপনারা কি করবে? আপনি এসে গুঁতা মারবেন, একটু ইঙ্গিত দিয়ে কথা বলবেন, তাহলে আপনারা কি করবে বলেন? তাহলে আপনারা কেউ কিছু বলে না এখনো। প্লিজ এগুলো করবেন না, প্লিজ সম্মান দিয়ে বলতেছি, এগুলো করার দরকার নাই। অন্য বাংলাদেশে বহুত টপিক আছে, ওই টপিক নিয়ে কথা বলেন না, ওগুলো নিয়ে খোঁচা মারেন, ধর্মীয় ব্যাপার নিয়ে খোঁচা মারেন না প্লিজ। এটা খুব সেন্টিমেন্টের জায়গা, এখানে এখানে প্লিজ ফাজলামি করবেন না, এটা ফাজলামি করার জায়গা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।